গাইস, দেখো আমরা নিচের থেকে, ঝর্ণা থেকে জল উঠাচ্ছি আজকে, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বন্ধুরা, কত নিচের থেকে জল উঠানো হবে মোটর দিয়ে, কারণ এখানে জলের অনেক কষ্ট। দেখাচ্ছি তোমাদেরকে বন্ধুরা, এই দেখো পাইপ, এই দেখো, পা এখান থেকে পড়লে কিন্তু আমি অবস্থা নেই আমার পড়লে। দেখো পাইপ বন্ধুরা, কত নিচের থেকে আমাদের জল ওঠানো হয়। এই দেখো, এখান থেকে এদিকে যাওয়া আছে বা এদিকে দেখো কতগুলো সিঁড়ি। এই দেখো মোটর লাগাচ্ছে কিন্তু আমার ভাই, লাইন দিচ্ছে এখানে। আর এই দেখো মোটর সুইচ দিয়ে দেবে এখন, দিয়ে দেবে এখন। দেখো, দেখছো বন্ধুরা? দেখছো বন্ধুরা, কত নিচে থেকে কিন্তু জল উঠানো হয়, কারণ এখানে অনেকগুলো সিঁড়ি। দেখো বন্ধুরা, কত উপরে, আমার পেছনে দেখো। তো যাই, এখন মোটরের সুইচটা দিয়ে আসি। মোটরের সুইচটা দিয়ে দেবো না? এখন লাইনটা লাগাবে, তারপর ঘর থেকে সুইচটা দেওয়া হবে। দেখো, এখন সুইচটা দিচ্ছি গিয়ে আমি। আবার যাব। আমি এদিক দিয়ে যেতে পারবো, কিন্তু এদিক দিয়ে যাবো না, এদিকে যাব। এখন সুইচটা দেব ঘরে গিয়ে, তারপরে কিন্তু জল উঠবে এই উপরে। কত নিচে বন্ধু, গাইস দেখো, এদিকে দেখো, দেখো এদিকটা দেখো একবার। সুইচটা দেবো না? এই দেখো, ওই, এই, আমি তো উঠতে পারছি না।
ये देखो, चीना हांस पकड़ के बैठा है।
ये देखो, हांस को पकड़ के बैठे है वो, कितना प्यारा। भाई साहब। बट সুইচটা দিতে পারো। और एक भी है, दो है, यहाँ पे दो है। हाँ, हाँ, সুইচটা दे दो, সুইচটা दे दो। देखो, সুইচটা दो मोटर।
এখন জল আসবে। আমি এটাকে এভাবে করে নিই। দিয়েছো সুইচ? সুইচটা দিয়েছো? এই দেখো, জল আসবে এখনই। সুইচ দেওয়া হয়ে গেছে। সুকান্ত? ও, আইবো, আইবো। এই দেখো, এসে গেছে জল। জল কিন্তু এসে গেছে।